আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজকে ভিডিও দেখাবো যে কিছু কিছু ফুলেরই দেখাবো আপনাদেরকে আমি। সেই ফুল হচ্ছে একদম বিনা যত্নতে বা বিনা খরচে কোনো কিছুর মাধ্যম দিয়েই হয়। আর ধরুন আমরা যেসব ফুলগুলাকে আমরা পছন্দ করি, গাঁদা ফুল, বটকেষ্ট ফুল, জবা ফুল, গোলাপ ফুল, এসব ফুলগালা হচ্ছে আপনার যত্নের মাধ্যম থেকেই হয়, বুঝছেন তো? তো আমি আপনাদেরকে যে ফুলের কথা বলবো সে ফুলটা একদম বিনা খরচে বা বিনা যত্নতে হয়েছে। এখন আমি যে ফুলের কথা বলছি সে ফুলটাই দেখুন এখানে গাছের পাশে সব গাছের ঝাড়ের এসে দেখুন কত সুন্দর ফুল হয়েছে। আপনারা সব দেখলে দেখতে পাচ্ছেন। দেখেন এসব, এটা হচ্ছে এক নম্বর ফুল। এই যে দেখুন এখানে ফুল গাছগুলো হাওয়াতে লড়ালড়ি করছে, কত সুন্দর লাগছে দেখুন। সবাই দেখুন, দেখুন আর একটা আছে ফুল গাছ, দেখুন অটোমেটিক গাছ লড়ছে বা ফুলেরই। দেখেন এটা হচ্ছে প্রজাপতি গাছ, ফুলের গায়ে হাত দেবো আর এমনি দেখেন জড়ো হয়ে যাবে। দেখুন অটোমেটিক জড়ো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা ফুল, প্রজাপতি ফুলের গাছ। এই ফুল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফুল, এখানে ফুল হয়েছে কত সুন্দর। এই ফুল গাছটা আপনার এমনই একটা অত্যাধুনিক ফুল গাছ। আপনি এই গাছে যদি আপনি হাত দেন, কোনো রকম ভাবে স্পর্শ যদি করেন, এই ফুল অটোমেটিক আপনার জোর হয়ে যাবে। এই ফুল গাছের নাম আপনি কি নাম জানেন সেটা বলবেন অবশ্যই, অবশ্যই আমাকে কমেন্টে কমেন্ট করবেন। ভিডিও বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা এই দেখেন, দেখুন গাছের এসে আশেপাশে আপনার কত সুন্দর ইয়ে রাস্তার পাশে এরকম যে ফুল গাছ, একটা একটা ফুল দেখতে পাওয়া যায়, সেই সব ফুলগালা আপনার বিনা খরচে সেসব ফুলগালা ভালো হয়। সেটা কিসের জন্য? যে কোনো মানুষের যত্ন করবে না বা সেটা কোনো মানুষের প্রয়োজন নেই, বা অথচ সেই ফুল গাছ থেকে আপনার সুন্দরভাবে থাকবে বা সেটা ভালো লাগবে। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম বা প্রকৃতি পৃথিবীকে যেভাবে সাজিয়ে রাখবে সেটা, এই জন্য ফুলের গাছ হয়েছে। তো আমি আর একটা ফুলের দেখাবো, সেটা হচ্ছে আপনার সূর্যমুখী ফুলের মতন ছোট ছোট ফুল, হলুদ ফুল দেখাবো। চলুন দেখাবো। সামনে ফুলের গাছ আছে, যখন দেখুন এটা হচ্ছে আর একটা ফুলের, এই কত সুন্দর রাস্তায় হয়ে আছে, প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, দেখতে পারেন। তারপরে দেখেন একটা, দেখুন এসব হচ্ছে ফুলের এসে প্রজাপতি লড়ছে। তো ফুলের পৃথিবীর এই যে সব ফুলগালা, ছোট ছোট ফুল, অবশ্যই এই ফুলের যে কোনো কাজ নেই তা না, অবশ্যই কাজ অবশ্যই আছে। এসব ফুলগুলা দেখলে আপনার প্রকৃতিটা ভালো থাকবে বা ই হবে, সুন্দর হবে। যে দেখুন প্রজাপতিতে ফুলে বসেছে, কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর হয়। এই দেখুন, দেখুন একেবারে কাছ থেকে প্রজাপতি লড়ছে। আর আমি চলে আসলাম, আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এখানে হচ্ছে ফুল গাছ, আপনারা সব দেখতে পাইছেন। আমি আপনাদেরকে যে সূর্যমুখী ফুলের কথা বললাম, সে ফুলটা হচ্ছে এই যে দেখুন, এসব কত সুন্দর গোল গোল সূর্যমুখী ফুল হয়েছে। তো এরকম আপনি এমনভাবে ফুল গাছ দেখতে পাবেন, হয়তো ভাববেন যে আপনি এসব ফুল গাছ লাগিয়েছি, অথচ ফুল গাছ লাগাইনি। এখানে দেখুন এরিয়াটা হচ্ছে আপনার এমনি ফাঁকা এরিয়া, রাস্তায় পড়ে আছে। এসব ফুল তো আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কিভাবে হয়েছে। এসব ফুল আপনার একদম বিনা খরচে কতভাবে হয়েছে, কি সুন্দর ফুল। আমি এই জন্য বললাম আপনাদেরকে যে পৃথিবীর প্রকৃতির এমন এমন একটা ই আছে, সেসবগুলো হচ্ছে বিনা খরচে আপনার সব জিনিস হয়ে যায়। একটা জিনিস আপনারা হয়তো ভাবতেও পারেন যে এসব ফুল গাছগুলা তো আপনাদের গ্রামে দেখতে পাওয়া যাবে না বা আমার গ্রামে পাওয়া যাবে না। তো আমি বলছি আপনাদেরকে যে এসব ফুল আপনি দেখতে পাবেন সেটা কোন জায়গায়, সেটা হচ্ছে আপনার খুবই পাওয়ারফুল মাটি লাগবে, সেই সব জমিতে দেখতে পাওয়া যাবে, তাছাড়া পাওয়া যাবে না। তো আমার এই ভিডিওতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। আর আমি আপনাদেরকে যেসব তিন রকম চার রকম ফুলের ই দেখালাম, সেসব ফুলের আমি সম্পূর্ণ সব নাম জানি না। এই জন্য আপনারা যদি ফুলের নাম যদি জেনে থাকেন তো অবশ্যই অবশ্যই এই ভিডিওতে কমেন্টে কমেন্ট করে জানাবেন যে কোন ফুলটার কী নাম। ধন্যবাদ।